কান্দিতে খুনের দায়ে যাবজ্জীবন কারাদণ্ড। প্রায় 5 বছর আগে গুলি করে খুনের মামলায় এক ব্যক্তিকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিলেন বিচারক। 2019 সালের 5ই আগস্ট খুন হন তৎকালীন কান্দি পঞ্চায়েত সমিতির সদস্য গোসাইডোব গ্রামের বাসিন্দা জাহাঙ্গীর শেখ। বৃহস্পতিবার কান্দি মহকুমা আদালতে অতিরিক্ত জেলা ও দায়রা বিচারক তারকনাথ ভকত আসামি সৌদি আলীকে যাবজ্জীবন কারাদণ্ড ও 10,000 টাকা জরিমানা করেন। অনাদায়ে আরও 1 বছরের কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন বিচারক। সাজাপ্রাপ্তের বাড়ি গোসাইডোব গ্রামে। আদালত সূত্রে জানা গিয়েছে, 2019 সালে 5ই আগস্ট বিকেলে জাহাঙ্গীর শেখ কান্দি থেকে বাড়ি ফিরছিলেন। সেই সময় দুষ্কৃতীরা তার ওপর হামলা চালায়। জাহাঙ্গীর সাহেবকে গুলি করে খুন করা হয়। এই ঘটনার পরের দিন মৃতের দাদা সিদ্দিক আলম ছজনের নামে কান্দি থানায় অভিযোগ দায়ের করেন। এরপর পুলিশ খুনের মামলা রুজু করে তদন্তে নামে। অভিযুক্তদের মধ্যে চারজনকে গ্রেপ্তার করা হয়, বাকি দুজন এখনও পলাতক। এই মামলায় মোট 24 জনের সাক্ষ্য নেওয়া হয়। এরপর মঙ্গলবার সৌদি আলীকে দোষী সাব্যস্ত করেন বিচারক। ওই দিনই তিনজনকে বেকসুর খালাসের নির্দেশ দেন বিচারক। আদালতে সরকারি আইনজীবী সুনীল কুমার চক্রবর্তী বলেন, এই খুনের মামলায় মোট ছজন আসামি থাকলেও একজনকে দোষী সাব্যস্ত করে সাজা দেওয়া হয়েছে, আর তিনজনকে বেকসুর খালাসের নির্দেশ দেওয়া হয়েছে।
একটা পঞ্চায়েত সমিতির মেম্বারকে, জাহাঙ্গীরকে খুন করেছিল। খুনের পর ওর দাদা একটা মামলা রুজু করে 302/34 আইপিসি এবং অস্ত্রধারা আইন 25 আর্মস অ্যাক্টে। তারপর এই মামলায় তদন্ত করে চার্জশিট দাখিল করে সবারই বিরুদ্ধে। ছজন আসামি ছিল মোট। তার মধ্যে দুজন আসামির বিরুদ্ধে চার্জশিট দাখিল করে, কিন্তু হাইকোর্ট বলে যদি অন্যান্য সাক্ষী যাদের বাদ দিয়েছে চার্জশিট থেকে, যদি সাক্ষী প্রমাণের নাম আসে তাদের নামটা নিয়ে আসার জন্য। তাদের নামটা এসেছিলো। কোর্ট তাদেরকে, বাকি দুজনকে যাদের কাছে খালাস, তাদেরকে অ্যালাউ করেছিল এই কেসে। কিন্তু সাক্ষী প্রমাণের পর, 24টা সাক্ষী গ্রহণ করার পর দেখা গেল যে বাকি আসামিদের যাদের ছিল তারা নির্দোষ। সেন্টু শেখ গুলি দিয়ে এই জাহাঙ্গীরকে ঝাঁঝরা করে দিয়েছে দিন দুপুরে বিকালবেলায় কোষাডোবের মাঠে। এই জন্যে হাকিম সমস্ত পরিচালনা করে আয়ু হাজির থেকে বা হাজির থেকে আজকে তাকে 302-এ যাবজ্জীবন সাজা দিলেন, 10,000 টাকা ফাইন দিলেন। আর তাকে যদি টাকা না দেন তাহলে তার 6 মাস আরও 1 বছর জেল হবে। আর 25, 27-এ কনকারেন্টলি চলবে, 5 বছর জেল এবং 6 মাস ফাইন, না দিলে 5 টাকা ফাইন হবে। এটা উনি আজ ঘোষণা করলেন তারকনাথ ভগত, এডিসি কোর্ট। কোনো কারণে সৌদি এবং আছে মেন যে কনভিক্ট হলো আজকে, এরা সঙ্গে ছিল। সৌদি আজ কনভিক্ট আসামি। সৌদির বাড়ি হচ্ছে পাশে ইয়ে গোসাইডোব। সৌদি আলী এলাইস সৌদি এমামুল হক, অ্যারেস্টেড অন 12/9/19।